Hello everyone, welcome to my presentation. Today my topic is the history of Bilal radiallahu ta'ala anhu. Hazrat Bilal radiallahu ta'ala anhu is one of the best known of the galaxy of Sahaba as Muazzin of the Prophet sallallahu alaihi wasallam Masjid. Hazrat Bilal radiallahu ta'ala anhu Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন এবং সারা পৃথিবীতে ইসলাম গ্রহণ করার অপরাধে যারা নির্যাতন ভোগের অপূর্ব নজির স্থাপন করে গিয়েছিলেন তাদের মধ্য থেকে তিনি ছিলেন অন্যতম। He was an Abyssinian slave of a disbeliever in Mecca. তিনি মক্কার কাফেরদের গোলাম ছিলেন এবং তিনি ছিলেন আবিসিনিয়ার অধিবাসী, হাবশি কালো বর্ণের মানুষ ছিলেন। His conversion to Islam was naturally not liked by his master. তিনি যখন স্বাভাবিকভাবে মূর্তি পূজার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার এই ইসলাম গ্রহণ করাটা not liked by his master, মক্কার কাফেরদের এটা অপছন্দ হলো। And he was therefore persecuted mercilessly Umayyah bin Khalaf, who was the worst enemy of Islam. এবং তাকে নির্দয়ভাবে এবং তিনি প্রচণ্ড শাস্তি ভোগ করেছিলেন, নির্দয়ভাবে তাকে যন্ত্রণা দেওয়া হতো, কষ্ট দেওয়া হতো এবং ইসলামের সবচেয়ে বড় শত্রু উমাইয়া বিন খলফ তাকে শাস্তি দিত। Would make him lie down on the burning sand at midday and would place a heavy stone on his breast. Umayya bin Khalaf কি করত? সে প্রচণ্ড রোদে, প্রখর রোদে উত্তপ্ত বালুকার উপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়াতো এবং তার বুকের উপর বড় একটি পাথর চাপা দিয়ে রাখত। So that he could not even move a limb, যেন তিনি সামান্য নড়াচড়াও করতে না পারেন। Even he would then say to him, এই অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো, "Renounce Islam or swelter and die." এভাবে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করবে, না হয় এভাবে ছটফট করতে করতে মৃত্যু মুখে পতিত হবে। Even under these afflictions, Bilal radiallahu anhu would exclaim, "Ahad, Ahad, the one Allah." এমত অবস্থাতেও, এই কষ্টের নির্যাতন ভোগ করা সত্ত্বেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আল্লাহর জিকির করতেন, আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। He was whipped at night and with the cuts thus received made to lie on the burning ground during the day to make him either forsake Islam or to die a lingering death from wounds. রাত্রিবেলা তাকে শেকলে আবদ্ধ করে রাখা হতো এবং শেকলে আবদ্ধ করার পর তার পুরো শরীরটাকে বেত্রাঘাতে ক্ষতবিক্ষত করা হতো এবং পরের দিন সেই ক্ষতবিক্ষত শরীরটাকে উত্তপ্ত বালুকার উপর পাথর চাপা দিয়ে তার শরীরটাকে রাখা হতো, যেন তিনি এভাবে মৃত্যুমুখে পতিত হন অথবা ইসলাম ধর্ম ত্যাগ করেন। The torturers would get tired and take turns Abu Jahl, Umayya and others. তাকে শাস্তি দেওয়ার জন্য একের পর এক পাষাণ্ড কাফেরের পালা আসতো। কখনো আবু জেহেল, কখনো উতবা, কখনো সাইবা, কখনো উমাইয়া বিন খলফ। তারা প্রত্যেকেই তাকে শাস্তি দিতে গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেত্রাঘাত, মারধর করতে গিয়ে নিজেদের সমস্ত শক্তি ওই কাফেররা ব্যয় করত। And vie with one another in inflicting more and more painful punishment. তাকে শাস্তি দিতে গিয়ে সমস্ত কাফেররা ক্লান্ত হয়ে যেত। But Bilal রাদিয়াল্লাহু তাআলা আনহু would not yield. এমত অবস্থায় তিনি কখনো মনোবল হারাননি। তিনি আল্লাহর একত্ববাদের উপর যখন তিনি ঈমান এনেছেন, সেই ঈমানের স্বাদ তাদের জুলুম নির্যাতনের কষ্টকে বিলুপ্ত করে রেখেছিল। At last Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু bought his freedom and he became a free Muslim. শেষ পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীদের পরে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন, তিনি কাফেরদের থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিলেন এবং তাকে স্বাধীন করে দিলেন। এরপরে তিনি স্বাধীন হয়ে স্বাভাবিকভাবে স্বাধীন মানুষের মতো চলাফেরা করতে লাগলেন। Thank you so much for watching my video and listening my speech. Inshallah, I will try, I will give you the best speech, I will give you the best lecture of my next speech. Please don't forget me in your every prayers. Inshallah, I will don't forget you in my every prayers. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.